এক ঘন বনে ছিল এক শিয়াল, তার নাম ছিল Bunkim. Bunkim শুধু চালাকি ছিল না, তার ছিল অদ্ভুত এক কৌতূহল। সে সব সময় নতুন কিছু আবিষ্কার করতে চাইত। একদিন Bunkim শিকারের খোঁজে হাঁটতে হাঁটতে এক বিশাল পাথরের গুহার কাছে পৌঁছাল। গুহাটা ছিল অস্বাভাবিক রকমের নিস্তব্ধ। অন্য সব প্রাণী সেই গুহার ধার কাছ দিয়েও যেত না, কারণ তাদের ধারণা ছিল গুহার ভেতরে খুব হিংস্র কিছু একটা লুকিয়ে আছে। কিন্তু বঙ্কিমের কৌতূহল তাকে গুহার ভেতরে যেতে প্ররোচিত করল। সে সাবধানে গুহার মুখে গেল এবং দেখল গুহার ভেতরে কোনো জন্তু নেই, আছে শুধু এক বিশাল মৌচাক, যেটা গুহার সিলিং থেকে ঝুলছে, আর মৌচাক ঘিরে আছে হাজার হাজার মৌমাছি। বঙ্কিমের জিভে জল এলো, মধু! কিন্তু মৌমাছিদের আক্রমণ থেকে বাঁচা সহজ নয়। সে কিছুক্ষণ ভাবল, সরাসরি আক্রমণ করলে সে নিশ্চিত দংশিত হবে। Bunkim গুহা থেকে বেরিয়ে চারপাশ দেখতে লাগল। সে দেখল কাছেই একটা ছোট জলাশয় আছে এবং জলাশয়ের ধারে জন্মেছে প্রচুর কাদামাটি। বঙ্কিমের মাথায় একটা বুদ্ধি এলো। সে দ্রুত জলাশয়ের দিকে ছুটল এবং তার সারা শরীরে ভালো করে পুরু কাদা মাখিয়ে নিল। কাদা শুকিয়ে গেলে তার শরীরটা দেখতে লাগছিল যেন একটা পাথরের মূর্তির মতো, পুরু এবং শক্ত। এরপর Bunkim সাবধানে গুহার ভেতরে ঢুকল। মৌমাছিরা তাকে দেখে আক্রমণ করতে শুরু করল, কিন্তু কাদার পুরু স্তর ভেদ করে মৌমাছিদের হুল বঙ্কিমের চামড়ায় পৌঁছাতে পারল না। দংশনগুলো তার গায়ে সামান্য সুরসুরি ছাড়া আর কিছুই লাগছিল না। কাদামাটির বর্ম পড়ে Bunkim সোজা গিয়ে মৌচাকের নিচে দাঁড়াল এবং তার থাবা দিয়ে মৌচাক থেকে মধু ভেঙে ভেঙে খেল। প্রচুর মধু খেয়ে তার মন ভরে গেল। সে শুধু পেটই ভরল না, শক্তিও পেল অনেক। মৌমাছিরা ক্ষিপ্ত হয়ে তাকে কামড়াতে থাকল, কিন্তু Bunkim তাদের পাত্তা দিল না। এক সময় পেট ভরে যাওয়ার পর Bunkim গুহা থেকে বেরিয়ে এলো। বাইরে এসেই সে জলাশয়ের পাশে গিয়ে গড়িয়ে গড়িয়ে গায়ের কাদা ধুয়ে ফেলল। এখন সে একদম পরিষ্কার, সতেজ এবং পেট ভরা। অন্যান্য প্রাণীরা দূর থেকে দেখল Bunkim হাসতে হাসতে গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে। তারা ভাবল, কি আশ্চর্য, শিয়ালটা কি সত্যিই কোনো জাদু জানে? এত মৌমাছির ভিড় থেকে সে অক্ষত অবস্থায় ফিরল কিভাবে? আর Bunkim মনে মনে হাসল। সে জানত, গায়ে কাদামাটি মেখে শুধু বাহুবল দিয়ে নয়, সামান্য বুদ্ধি খাটিয়েও যে কোনো কঠিন কাজ জয় করা সম্ভব। সেদিন থেকে Bunkim সেই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান শিয়াল হিসেবে পরিচিতি পেল।